বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে দেখুন এদের বয়স হচ্ছে গিয়ে চল্লিশ দিন মতো। এর স্পিরিট দেখুন, একটাও কোনো ছোট বড় নাই। বন্ধুরা আজকেরা বলবো এদের খাওয়াই। এতদিন তো বলেছিলাম ভ্যাকসিন, ছোটো ছোট্টবেলাতে সাত দিনে ভ্যাকসিন, একুশ দিনের সময় বলেছিলাম ক্যালসিয়াম, আর এক মাসের সময় দিয়ে দিয়েছিলাম ভিটামিন। এখন এদের চল্লিশ দিন বয়স, এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে ইয়ে লিভারের ওষুধ। লিভারের ওষুধ দিলে কি হয়, এদের পাকস্থলীটা বড় হবে, খাবারের স্পিড বাড়বে। এখন হচ্ছে গিয়ে চল্লিশ দিন পার হয়ে গেছে তো, এখন হচ্ছে গিয়ে এদের সম্পূর্ণ ওয়েট এবং বাড়ার টাইম। এতদিন প্রথম এক মাস এরা ছোটো মতো থাকে, বেশি একটা বাড়ে না। এই কয়লার মুরগি, ব্রয়লার মুরগি হলে কী হয়, ব্রয়লার মুরগি তো ঝপঝপ করে বাড়ে, প্রথম পনেরো দিন একটু ছোটো থাকে, তারপরের থেকে বাড়া শুরু হয়, বেড়েই ভিটামিন, ক্যালসিয়াম, ওষুধপত্র, লিভারের ওষুধ এমন মারা মারে হাই পাওয়ারের, ওরা একেবারে ছত্রিশ দিনে মাংস বানায় দেয়। ছত্রিশ দিনে একটা মুরগি যদি বড় হয় তাতে কি হয়, মাংস হয়, ওতে হয়তো হচ্ছে গিয়ে ম্যাশ, হাই পাওয়ার ম্যাশ দিয়ে আর ভ্যাকসিন আর ওষুধ দিয়ে ফুলাই দেয়, ভিটামিন দিয়ে। আর এগুলো হচ্ছে কয়লার, এগুলো কম করে দু মাস আড়াই মাস লাগে, দু মাসে দুই কেজি, আড়াই মাসে আড়াই কেজি মতো হতে লাগে। তার জন্য এগুলো অত স্পিডে বড় হয় না। তার জন্য কয়লা ব্রয়লার মুরগির থেকে কয়লার মুরগিতে টেস্ট হয় দেশি মুরগির মতোই প্রায় কিছুটা লাগে, মাংসটা শক্ত শক্ত হয়। আর ব্রয়লার মাংস তো নরম কাদা কাদা, ভালো লাগে না শহর গায়ে। আর আমরা তো গ্রামে থাকি, গ্রামের গায়ে এই মুরগি চাষ হয়। এইগুলোতে একটু ছোটো অবস্থায় আমাদের এইদিকে দোকানে শহরতলিতে দেশি বলেই চালা দেয়, সোনালি সোনালি দেশি। কিন্তু এই দেখুন, এই যে সাইজ, এই সাইজটা যদি বাজারে বিক্রি হয় কে ধরতে পারবে যে এইগুলো দেশি নয়? এগুলো দেশি বলেই চালায় দেবে। কিন্তু আমাদের এলাকায় তো প্রচুর চাষ হয়, এদিকের মানুষ ধরে ফেলবে। তার জন্য এগুলো সবাই জানে যে ব্রয়লার আর কয়লার আলাদা জাত। তার জন্য এগুলো লাল মুরগি, এগুলো হচ্ছে গিয়ে কয়লার। এইগুলো এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে লিভারের ওষুধ। লিভারের ওষুধ দিলে পাকস্থলী বড় হবে, খাবারের টান বাড়বে। তখন মোটে এখন তো চল্লিশ দিন মতো বয়স, আর কুড়ি দিন, দু মাসের মধ্যে দু কেজি ঝাড়ে দু কেজি বাইশশো পঁচিশশো হয়ে যাবে। তখনও দেখাবো যে এর পরবর্তী। আর খাবার খাবার আমি আগে এক মাসে দেড় মাস এই চল্লিশ দিন মতো, এই তিরিশ পঁয়ত্রিশ দিন, এই প্রায় চল্লিশ দিন মতো ম্যাশ খাইয়েছি, ফুল একটা না ঝাপা ম্যাশ। অন্যান্য ম্যাশ খাইয়ে দেখেছি তার ফল ভালো না, ঝাপা ঝাপাই, ঝাপার কোনো তুলনা হয় না। তার জন্য এখন একটু বড় হয়ে গেছে, ঝাপা ম্যাশ খাওয়াতে গেলে তো প্রচুর দাম, পঞ্চাশ টাকা কেজি। তার জন্য এর সঙ্গে কিছুটা ভুট্টা মিশ করে দিই। ভুট্টা মিশ করে একটা ফিট খাবার বানাই। এবার সেই খাবারটা এদের সাথে দিলে, এবার ভুট্টা, ম্যাশ, গম ভাঙানো গম, যদি আর ওই যে সুইসের ভুট্টি পাওয়া যায়, ছোলার এই ছোলা কি মটরের ভুসি, ওইগুলো দিয়ে দিলে একটু কম দামে খাবার বানানো যায়। তো আমি ওই ভুসি ভুসি দিই না, আমি ম্যাশ আর ভুট্টাই মিশ করে দিই। ভুট্টা মিশ করলে তেল হয় এবং ওয়েটও হয়, তার জন্য এখন পুরো ম্যাশ দিচ্ছি না, ভুট্টা মিশ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি এই যে খাবার মিশ করে দিই, এই দেখুন ভুট্টা আর ম্যাশ একসাথ করে দিয়ে দিই। দেখুন ঠিকমতো পরিচর্যা আর যে মাসিক ওষুধগুলো যদি ঠিকঠাক দিয়ে দেওয়া হয়, একটা মুরগিও ছোটো বড় হয় না। এই যে গরদ দেখুন, দেখুন সব সমান। এগুলোরে বলা হয় কয়লার মুরগি, এগুলো ব্রয়লার নয়। এগুলো দেশির মতোই স্বাদ লাগে, মাংসটাও শক্ত শক্ত হয়। তাই বন্ধুরা আর ভিডিওটা বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে বা কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানতে পারেন, মুরগি পোষার বিষয়ে, কোনো ওষুধপত্র দেওয়ার বিষয়ে। তাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। তাই এখানে শেষ করলাম।